সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরে আরটি নিউজ পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হলাম সজল ভাইয়ের বাণিজ্যিক খামারের ভিডিও নিয়ে। আজকে সজল ভাইয়ের সংগ্রহে কোন কোথায় ছাগল আছে, দরদাম কেমন থাকছে সে সম্পর্কে আপনাদের জানাবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি এটুকুই। আসসালামু আলাইকুম সজল ভাই, শরীর কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আজকে দশটা কি দেখাবেন?
ছাগল আছে, সেখানে আজকে ছাগল হবে ভিডিও সাতটা হবে।
কত পিস ভাই? জি জি জি, সাত পিস। আচ্ছা আচ্ছা, স্বল্প পরিসরে।
জি জি ভাইয়া জি।
আচ্ছা,
আর সেখানে তোতাপুরি, হরিয়ানা, বিটল, মা সহ বাচ্চা, পাঠার বাচ্চা, উম, সবই আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই আছে। আচ্ছা, মোটামুটি দরদাম তো যেহেতু আপনি কম দিচ্ছেন বরাবরই, আজকে কম থাকবে?
জি আসলে দামটা হয়
জি
পণ্য অনুযায়ী দামটা হয়।
অবশ্যই অবশ্যই,
পণ্য যদি খারাপ হয় দামটা হয় কম হয়, পণ্য যদি ভালো হয়।
দাম কম, সঠিক কথা বলেছেন ভাইয়া, দাম দিয়ে কিনতে হবে।
জি দেখেন বর্তমানে একটা হরিয়ানা ছাগল দশ দেওয়া হচ্ছে, এগারো দেওয়া হচ্ছে, আবার দেখা গেল হচ্ছে তার একটু উন্নত সতেরো দেয়, আঠারো দেয়, চল্লিশ দেওয়া আবার হচ্ছে না।
অবশ্যই অবশ্যই কিনতে হচ্ছে। রাইট রাইট, যেমন কোয়ালিটি তেমন দাম।
বুঝতে হবে এগুলো।
তবে কিন্তু কম দামে ছাগলগুলো বর্তমানে সমস্যাগ্রস্ত বেশি।
হ্যাঁ
যাই হোক, সেই বিষয়ে যাচ্ছি না। আজকে কেমন ছাগল থাকছে, দরদাম কেমন থাকছে সেই সম্পর্কে ইনশাআল্লাহ সম্পূর্ণ জানাবো। আর ভিডিও যারা কোথাও একটাই, যে যারা দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে ভিডিও দেখেন, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব কিন্তু আগাতে হবে, হ্যাঁ, এক লক্ষ পার হতে হবে। অবশ্যই খেয়াল রাখেন, পরিবারে ছিলেন অনেক আগে থেকেই, সকলে থাকবেন। নতুন যারা রয়েছেন চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবেন। সজল ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার মল্লিকহাটি গ্রাম। চলুন কথা বলে ভিডিও শুরু করা। সজল ভাই, আজকে ভিডিও শুরু দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সুন্দর মানের ছাগল নিয়েছেন, হরিয়ানা ছাগল।
জি ভাইয়া, হরিয়ানা একটা ছাগল,
আচ্ছা, এটা আপনি অরিজিনাল না ক্রস? আপনার তথ্য অনুযায়ী নিঃসন্দেহে ক্রস।
নিঃসন্দেহে কস।
আচ্ছা, ধন্যবাদ জানাই।
জি
বয়স কেমন ভাইয়া?
দশ মাস প্রায়, অদাঁত।
দশ মাস প্রায়। অদাঁত। আচ্ছা, দাঁতের বিষয়ে পরে যাচ্ছি।
জি জি যেখান থেকে কিনছি ওনারা বলছে হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতেই কনসেপ্ট আছে।
প্রজনন ক্ষমতা আসছিল? জি জি, প্রদান করানো মাশাআল্লাহ।
তো আজকের হিসাবে এক মাস সতেরো দিন হচ্ছে।
আজকের হিসাবে
যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
ভালো বাচ্চা আসবে। জি
এর যে কান, সোনালী বর্ণের রেক, সিংহের যে পাখা ওটা সব দিক দিয়ে মাশাল্লাহ অনেক সুন্দর।
জি
এর যে ছেও, হ্যাঁ সব দিক দিয়ে।
জি জি জি, এ টু জেড ভালো,
আর হরিয়ানা অর্থাৎ প্রোডাকশন, মাংস উৎপাদন, দুধ উৎপাদন সর্বদিক দিয়ে উত্তম।
উৎকৃষ্ট মানের ছাগল।
জি জি
আচ্ছা, এর হাইটটা কেমন হতে পারে?
যেহেতু এটা একটা অদাঁত, এর হাইট আছে প্রায় তিরিশ, হয়তো বা এক ইঞ্চি কম হবে, বেশি হবে এক ইঞ্চি।
জি জি ভাই, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
যেহেতু এটা অদাঁত, ভবিষ্যতে অনেক অনেক হাইটফুল আসবে।
জি, অনেক হাইট হবে। জি, দিন তো পরে আছে মাশাআল্লাহ।
জি জি জি
ভাইয়া, সুন্দর মানের ছাগল, দরদাম কেমন নেবেন?
জি সতেরো হাজার পাঁচশো।
দরদাম লাগবে সতেরো হাজার পাঁচশো না?
জি জি জি
আচ্ছা, এখান থেকে বিকাশ খরচ ক্যাশ খরচ দিয়ে দেবেন প্রত্যেক ক্ষেত্রে।
প্রত্যেকটার। জি ইনশাল্লাহ।
আচ্ছা, এবারে বলবো আর বললাম না, এবার দাঁতে হিসেবে দেয়, দাঁতে দেখাবেন একটু?
এক ধরলে এখন লাভ পারবে।
আচ্ছা, যদিও একটু ধরি, প্রথমটা দেখা দিই আমরা। হ্যাঁ, একেবারে জিরো সাইজের দাঁত।
এই যে <laughs> জি জি ভাইয়া,
আচ্ছা ধন্যবাদ ভাই, তথ্য সঠিক আছে। সজল ভাই, ভিডিওর এরপর যেমন হয় মা সাও নিয়েছে না, মা বাচ্চা সেটা।
মা বাচ্চা।
আচ্ছা সেটা কিন্তু আমি মাউসা বলি।
জি জি,
এ দুই দুজন কিন্তু দেখতে পাচ্ছেন একই গেটের একই কালারের। হ্যাঁ ভাই, মাটা কোন জাতের?
এটা তোতার সাথে বিটলের মিশ্রণ আছে।
তোতা বিটল মিক্সিং। আচ্ছা হাত পা লম্বা লম্বা একবার, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি জি, অনেক সুন্দর।
মায়ের বয়সটা কেমন হচ্ছে ভাইয়া বর্তমানে?
একবার বাচ্চা কাচ্চা, এটা বাচ্চা সঙ্গে আর ভাই ছিল, ভাইটা হলো মানে আলাদা করে বিক্রয় হয়েছে।
জি আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
আর এটা হলো মেয়ে, আর এটা এটা আবার প্রেগনেন্ট হয়েছে।
মেয়ে
এক কথায় একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বারের মতো, দ্বিতীয়বারের মতো।
আজকের হিসাবে
প্রথম বাতের বাচ্চা হচ্ছে এটা, এর সঙ্গে পাঠা ছিল, বিক্রি হয়ে গেছে।
হুম সাতাশ দিন হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে কনসেপ্ট আছে।
দ্বিতীয়বার এটা কনসেপ্ট করছে, প্রদান করানো।
যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি ভালো মানে বাচ্চা আসবে, মা ও বাচ্চা সেট আপ, সুন্দর কোয়ালিটি।
জি জি, অনেক সুন্দর কিন্তু রং ফ্যাও, বাচ্চার যে গ্রোথ মাশাআল্লাহ একবারে পারফেক্ট গ্রোথ।
জি ভাইয়া। আচ্ছা এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, হ্যাঁ আবার উল্লেখ করছি।
মেয়ে বাচ্চা,
বয়স কেমন আছে ভাই বাচ্চাটা?
আড়াই মাস এখনো হয় নাই।
এখনো পুরে নেই, আশা করি যাতে ভালো আছে।
না না না, হ্যাঁ অত্যন্ত গ্রোথ।
আড়াই মাস যাতে দাঁড়াতেই আবার কিন্তু প্রজনন ক্ষমতা আসছিল। হ্যাঁ সুন্দর কোয়ালিটির মাউসাও।
জি জি জি,
দরদাম কেমন নেবেন?
মা বাচ্চার দাম আসবে ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ছাব্বিশ হাজার পাঁচশো।
জি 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 ভাইয়া, এটা তোতা বিটলের উন্নত ক্রস ছেলে বাচ্চা, পাঠার বাচ্চা।
সজল ভাই, ভিডিওর এরপর যা কিনে আসলেন এটা পাঠা বাচ্চা, মাশাআল্লাহ, তোতা বিটল মিক্সিং।
জি জি, হ্যাঁ অনেক উন্নত,
এর বয়স কেমন চলে ভাইয়া?
চার মাস প্লাস।
চার মাস প্লাস।
জি, অত্যন্ত গ্রোথ সম্পন্ন বাচ্চা, এর মায়ের একটাই ছিল।
এই বয়সে কিন্তু বয়স হয়েছে। একটা বাচ্চা ছিল? জি জি, একবারে গ্রোথফুল বাচ্চা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আঞ্চলিক ভাষা কিন্তু লালস বলি। হ্যাঁ সুন্দর কোয়ালিটির বাচ্চা, সুঠাম দেহ, বয়স অনুযায়ী কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
প্রজনন ক্ষমতা, এর প্রজনন করতে গেলে মোটামুটি আরো অনেক দেরি করতে হবে। হ্যাঁ
এখনো মোটামুটি পাঁচ মাস পর থেকে ভাইয়া।
পাঁচ মাস পরে প্রজনন করানো যাবে।
এ দেখেন এর যে
সুন্দর কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা
গেল।
সজল ভাই, সুন্দর মানের বাচ্চা, তো সেক্ষেত্রে দরদাম কেমন কি আসে?
জি ভাইয়া, জি, এটার দাম আসবে হলো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আঠারো পাঁচশো ফিক্সড প্রাইস।
জি, এ দেখেন এর যে আম পাতা কান, সাদা অংশ, লেজটাও দেখেন অনেক লং, ইয়া সুন্দর, হ্যাঁ অনেক উন্নত ক্রস।
জি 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 হ্যাঁ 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 উন্নত মানের ক্রস।
যদি আল্লাহ পাকের হুকুম থাকে ভবিষ্যতে এর হাইট আসবে চল্লিশ প্লাস ইনশাল্লাহ।
জি চল্লিশ প্লাস মাশাল্লাহ। ভাই দরদাম বলছেন কত?
জি ভাইয়া, আঠারো হাজার পাঁচশো।
পাঁচশো। সজল ভাই, ভিডিওর এরপর যা কিনে এসলেন এটা?
জি ভাইয়া, বিটলের ক্রস সাগি একটা।
মাশাল্লাহ, সাগি।
জি,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা?
এটা একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বার
আজকের হিসাবে পঁচিশ দিন হচ্ছে।
প্রজনন করানো।
যদি আল্লাহ পাক চায় ইনশাল্লাহ এখান থেকে ভালো বাচ্চা আসবে।
জি, ভালো বাচ্চা আসবে।
এটাকে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়ে কনসেপ্ট আছে ইনশাল্লাহ, যেখান থেকে আমি আনছি।
কনসেপ্ট করানো আছে। আচ্ছা, ওলান টোলান সুন্দর।
আর আগে খুব দুধ হচ্ছিল, বিটল অর্থাৎই দুধ উৎপাদন, মাংস উৎপাদন, হাইটফুল সর্বদিক দিয়ে।
জি
তো আগে অনেক দুধ হচ্ছিল, এখন প্রেগনেন্ট আছে, যতদিন অতিক্রম হবে দুধটা আস্তে আস্তে, কিন্তু এখনো দুধ হয়, কিন্তু একটু কম হচ্ছে এখন।
জি ভাইয়া, শুকায় যাবে, দুধ হয়। আচ্ছা আচ্ছা, হাইট কেমন আছে ভাইয়া এটার?
বত্রিশ, ভবিষ্যতে আরো হাইটফুল হবে।
বত্রিশ, আরো হাইটফুল হবে।
আগে কিন্তু দুধ হচ্ছিল এক লিটার প্লাস, এখন দুধ হচ্ছে কম হচ্ছে
আচ্ছা আচ্ছা, তা আশা করা যায় যে আগামীতে বাচ্চা হলেও সেই লেভেলে দুধই হবে।
ইনশাল্লাহ। দেখেন এর স্যাওটা কি।
সুন্দর কোয়ালিটি ছাগল, যেমন সেও তেমন কিন্তু গ্রেড। আচ্ছা, সুন্দর কোয়ালিটি ছাগল।
<laughs> জি,
ভাইয়া দরদাম কেমন নেবেন?
এটার দাম আসবে হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
দরদাম লাগবে সতেরো হাজার পাঁচশো।
অনেক সুন্দর একটা ছাগি।
আচ্ছা, দরদামগুলো ফিক্সড, দরদাম কস্ট থাকবে না, বিকাশ খরচ ক্যারিং খরচ যা লাগে ভাই দিয়ে দিবেন ইনশাল্লাহ। ভালো মানের ছাগল এটা।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ সজল ভাই, ভিডিওর পর্যায়ে চাচ্ছি মাশাআল্লাহ মানসম্মত ছাগল নিয়ে এসেছেন,
জি ভাইয়া, তোতার ক্রসবিট।
তোতার ক্রসবিট।
আজকে তো আবার দেখেন ভিডিও করতে করতে বৃষ্টি আসলো।
জি, যার কারণে কিন্তু আপনি পোশাকও চেঞ্জ করতে হয়েছে।
<laughs>
অনেকে বলতে পারেন যে আগে লুঙ্গি পরা ছিল, এখন আবার চাদর পরছে, চরম পরিমাণে বৃষ্টি হয়েছে, শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে ভিডিও দেওয়া, যার কারণে কিন্তু আবার কষ্ট করে ভিডিও আসছি।
জি জি
হ্যাঁ ভাই, এটা প্রথম বয়স কেমন চলে?
জি জি, দুইবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
জি, তৃতীয়বারের মতো।
জি জি জি,
মাশাআল্লাহ, বেশ হাইটফুল ছাগল। হাইট কেমন আছে ভাইয়া?
বত্রিশ প্লাস হাইট আছে।
বত্রিশ প্লাস। আমি দর্শক একটা কথা বলি, অন্যান্য যে কম দামে ছাগল দেখেন না হেংটু বেংটু, সেগুলোর সাথে যদি এটাকে মিলান না, নিখাত বোকামি হবে।
এটাকে
ভালো মানের বড় ছাগল।
এই যে মুখের অ্যাঙ্গেল, গোলার ঝোল, রঙে ঢকে সব দিক দিয়েই সুন্দর আছে।
জি জি ভাইয়া, এক কথা স্কোয়ার ছাগল।
যেখান থেকে আনছি ওনারা বলছে হান্ড্রেড তোতাপুরি পাঠাতে কনসেপ্ট আছে।
আচ্ছা আচ্ছা,
যদি আল্লাহ পাকের হুকুম থাকে ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
ভালো বাচ্চা আসবে। তবে একটা তথ্য উল্লেখ করি যে এই সজল ভাইয়ের খামার থেকে পাঁচ মাস না ছয় মাস হলে কিন্তু ছাগলের প্রজননের গ্যারান্টি নাই, তাই না ভাই?
আজকে হ্যাঁ,
বলেন,
ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু নেই, সেটা একদিন হোক পাঁচ মাস হোক।
কিছুই নাই। যে কিনে না কেন পেট খালি অবস্থা নিতে হবে, তবে জাস্ট প্রজনন করা থাকলে উল্লেখ করে দেওয়া হয়।
হ্যাঁ, এটা আজকের হিসাবে এক মাস ছাব্বিশ দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
খুব সুন্দর বাচ্চা আসবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখেন আগে স্তনে অনেক দুধ ছিল, এখন আর কিন্তু স্তনে দুধ নেই, দুধটা কিন্তু প্রায় শুকায় এসছে।
জি, শুকা গেছে। জি ভাই জি, সুন্দর মানের ছাগল, বড় সড় ছাগল।
<laughs> জি অনেক সুন্দর ভাইয়া।
দরদাম ভাই কেমন কি আসে? দরদাম কেমন কি নেবেন?
এটার দাম আসবে হলো আঠারো হাজার পাঁচশো, একটা বিগ সাইজ।
আট হাজার পাঁচশো। বিগ সাইজের ছাগল কিন্তু।
হ্যাঁ জি ভাইয়া, জি বিটলের ক্রস বিট, মেয়ে ছাগল।
সজল ভাই, এটা কি ব্ল্যাক ডায়মন্ড নাকি? <laughs> বিটলের ক্রস বিট, মেয়ে ছাগল, মাশাআল্লাহ, একবারে বলা যায় সুন্দর পার্সেন্টের।
জি জি,
এর বর্তমান বয়স কেমন চলে?
নিউ অ্যাডাল্ট ভাইয়া, হ্যাঁ ফার্স্ট বার প্রেগনেন্ট।
নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো না? সচরাচর আমার কিন্তু দুই দাঁত বা দাঁত হয়নি এরকম প্রথম প্রজনন ক্ষমতা আসছে, সেগুলোকে নিউ অ্যাডাল্ট বলি।
জি
হ্যাঁ, হাইটটা কেমন আছে ভাইয়া?
জি জি জি, তিরিশ তিরিশ প্লাস।
তিরিশ বা তিরিশ প্লাস এর মধ্যেই হবে,
ভবিষ্যতে তো অনেক হাইটফুল হবে, দুই দাঁত হবে, চার দাঁত হবে, ছয় দাঁত হবে, আট দাঁত হবে, আট দাঁত পর্যন্ত হাইটফুল হবে ইনশাল্লাহ।
এখন দিন পরেই আছে। জি, হাইট হবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি
কম বয়স ছাগল না কিন্তু যুক্তিযুক্ত। হ্যাঁ, দীর্ঘদিন যাবৎ বাচ্চা কাচ্চা পাবেন।
জি জি।
বর্তমানে কি গাবটা আছে ভাইয়া?
যেখান থেকে আনছি ওনারা বলছে হান্ড্রেড নাগরা বিটল দিয়ে কনসেপ্ট আছে। হ্যাঁ, আজকের হিসাবে দুই মাস দশ দিন হচ্ছে।
প্রজনন করানো আছে দুই মাস দশ দিনে প্রজনন করানো আছে প্রথমবারের মতো। সুন্দর ছাগল।
যদি আল্লাহ পাক চায় ইনশাল্লাহ ছাগলটা প্রেগনেন্ট আছে, কিন্তু আমার কাছে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু হবে না ভাই।
জি, কিচ্ছু নাই।
জি,
আচ্ছা, ধন্যবাদ। দরদাম কেমন কি আসে?
দাম আসবে হলো আপনার ষোলো হাজার পাঁচশো।
দরদাম লাগবে ষোলো হাজার পাঁচশো ফিক্সড।
দেখেন অনেক সুন্দর, দেখেন স্যাওটা কি, হ্যাঁ মাশাআল্লাহ পারফেক্ট একটা স্যাও।
ভালো ভালো ছাগল, ভালো কোয়ালিটি ভালো আছে। সজল ভাই, ভিডিওর এই অংশে কিনে এসলেন এটা?
জি ভাইয়া, এটাও সেম বিটলের ক্রস বেড সাগি।
বিটলের ক্রস বিট, মেয়ে ছাগল এবং মা ছাগল।
জি জি,
আচ্ছা, ওলানটার নাম আছে। বাচ্চা কাচ্চা কবে দিয়েছে ভাইরা?
একবার বাচ্চা কাচ্চা হয়ে আবার প্রেগনেন্ট হয়েছে।
জি, দ্বিতীয়বারের মতো
আজকের হিসাবে মোটামুটি এক মাস ষোলো সতেরো দিন হচ্ছে।
প্রজনন করানো।
হান্ড্রেড নাগরা বিটল দিয়েই কনসেপ্ট আছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যায় ভালো মানে বাচ্চা আসবে, কারণ এর পার্সেন্ট ভালো।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ, পাতা খাচ্ছে।
দেখেন এই যে আম পাতা কান, সাদা অংশ, এর ফেও লেজ সবই কিন্তু উন্নত ক্রস।
জি, উন্নত ক্রস।
আর এদের পেট থেকে কিন্তু অনেক ভালো বাচ্চা আসে, প্রায় হলো হান্ড্রেডের মতন দেখতে।
জি ভাই জি, দেখতে হবে। জি,
অনেকেই আবার অনেক স্থানে এগুলো হান্ড্রেড হিসাবে বিক্রি হয়,
মানে এগুলো মায়ের পেট থেকে যেগুলো ভালো মানের বাচ্চা আসে সেগুলোকে হান্ড্রেড হিসেবে কিন্তু বিক্রি হয়ে থাকে। হ্যাঁ, জি জি জি, মানে ভালো, এটা ভালো তথ্য দিয়েছেন, দর্শকের জানা প্রয়োজন।
কিন্তু ওইগুলো তো হান্ড্রেড না, মানে ভালো। জি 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 জি,
ভাইয়া বর্তমানে হাইট কেমন আছে?
তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি।
ভবিষ্যতে তো এটা অনেক হাইটফুল হবে।
কারণ দ্বিতীয়বার বাচ্চা দিল এটা,
কারণ থামেন তো, এটা দাঁতের কি অবস্থা, এটা কিন্তু অদাঁত, এখনো অদাঁত।
দেখেন তো ভাই, এখনো একবার বাচ্চাদের দ্বিতীয়বার কিন্তু এটা প্রজনন করানো আছে। হ্যাঁ জি,
যেহেতু এটা অদাঁত, দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, আট দাঁত পর্যন্ত হাইটফুল হবে।
এর হাইট হবে। জি ভাই, দরদাম কেমন নেবেন?
তো ভবিষ্যতে ইনশাল্লাহ। হ্যাঁ, এর দাম ষোলো হাজার পাঁচশো।
দরদাম দরদাম লাগবে ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ক্রসবিটের ছাগি।
সুন্দর কোয়ালিটি বিটল জাতের ক্রস একটা মেয়ে ছাগল। আচ্ছা, নতুন যারা খামার করতে চাচ্ছেন পাশাপাশি পুরাতন নিতে পারবেন, ভালো মানের ছাগল এটা।
জি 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 জি
তো সজল ভাই, দেখতে তার ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাইয়া,
আর বরাবরই নতুন উদ্যোক্তা, নতুন খামারি, তাদের হচ্ছে আপনি কিন্তু বাণিজ্যিক খামারি হলেও বেশ অভিজ্ঞ, কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে থাকেন ছোট পরিসরে, আজকেও তার ব্যতিক্রম হবে না।
কথা একটা, কিনতে হবে দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ক্রয় করতে হবে।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই,
আর অবশ্যই ক্রয় করতে হবে একা একা।
একা একা।
আর ক্রস বিট নেই খামারটা করলে সবচাইতে ভালো হয়।
আচ্ছা, যে আপনি ক্রস বিটের কথা বললেন, ক্রস বিটে কি ইনভেস্ট কম লাগে?
ক্রসে হলো ইনভেস্ট কম, লাভটা ভালো হয়।
জি, লাভটা বেশি, এটা সঠিক পরামর্শ,
তো সেক্ষেত্রে ক্রসটাই ভালো।
ভালো।
আর আজকের ভিডিও করতে করতে অনেক বৃষ্টি হলো, যতদূর সম্ভব করলাম এই আর কি।
ছাগল দেখালাম আমরা এটুকুই।
আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে সজল ভাই, ইনশাল্লাহ আপনি সব আপনার সকল দর্শক ভালো থাকবেন, সুস্থ হবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।